মনে রাখবেন মুসলমান, রাসূলুল্লাহ রাগ করলেও নূর বের হতো, খুশি হলেও নূর বের হতো। রাগের সময় একরকম নূর, খুশির সময় আরেক রকম নূর। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে হাদিসটি নকল করেছেন, অবশ্যই এটা জুজুল মাফকুদে আছে। অনেক মৌলভী সাহেব আছে কয় জুজুল মাফকুদ মুসান্নাফের অংশ না, কিন্তু আমার কাছে ডকুমেন্টস, তাখরিজ, মাকালা সব আছে লিখিত। তো জুজুল মাফকুদের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ছিলেন যে ওনার সৌন্দর্য ব্যাখ্যা করার কোনো শব্দ আমার কাছে নাই। আবু হুরায়রা বলেন, দিনের বেলা আল্লাহর হাবিবের দিকে যখন তাকাতাম, চেহারা থেকে এত নূর বের হতো, কান্না শামসা তাজরি বাইনা আইনাইহি, মনে হতো রাসূলুল্লাহর কপালে দুই চোখের মাঝখান দিয়ে আল্লাহ সূর্য অতিবাহিত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করলেও নূর বের হতো, সুবহানাল্লাহ, খুশি হলেও নূর বের হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার বাইরে মুক্তির কোনো ব্যবস্থা, আল্লাহকে পাওয়ার সুযোগ, উনি যেটা দিয়ে গেছেন ওইটাই ইসলাম, ওটার কোনো ভার্সন, প্যাটার্ন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করেছেন আল্লাহ সেটাকে দিন বানায় দিয়েছেন। তিনি যেটা পছন্দ করেন নাই আল্লাহ সেটা দিন থেকে বের করে দিয়েছেন। তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ সেটা ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন সেটা আল্লাহ হারাম করে দিয়েছেন। রাসূলুল্লাহর ইত্তেবা বা অনুসরণের বাইরে কোনো দিন নাই, কোনো ইসলাম নাই, কোনো নাজাত নাই, কোনো মুক্তি নাই। মন গড়া মন গড়া একটা মতবাদ তৈরি করে আপনি মনে করবেন যে যেই তরিকা আছে চলুক না, সবাই তো আল্লাহকে যায়, এটা বলার সুযোগ, এই ধারণা বিশ্বাস রাখলে আপনি রাসূলুল্লাহর উম্মত থেকে খারিজ হয়ে যাবেন, আল্লাহর ভাষায় আপনি কাফের। পরের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, যদি আল্লাহ তার রসুলের আনুগত্য থেকে তারা সরে যায়, তারা কাফের অবিশ্বাসী, আল্লাহ কখনো তাদেরকে পছন্দ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করছেন আল্লাহ সেটা দিন বানায় দিয়েছেন। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার পর ষোলো কি সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। কিন্তু রাসূলুল্লাহর মনের টানটা ছিল কাবার দিকে। কোন দিকে? কাবা তৈরি করছেন হযরত ইব্রাহিম, একদম প্রথম করছেন হযরত আদম জিবরিলকে নিয়ে, কিন্তু পরবর্তী সংস্কার কে করছেন? তো রাসূলুল্লাহ মনের টানটা ছিল কাবা যদি কেবলা হইত, কিন্তু মুখ ফুটে রাসূলুল্লাহ বলতেন না, শুধু আকাশের দিকে তাকাইতেন যে আল্লাহ তো আমার মনেরটা জানেন। আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার আপনি আকাশের দিকে তাকান কেবলা পরিবর্তন হবে কিনা জানার জন্যে, আমার তো তা দেখতে ভালো লাগে, অচিরে আমি কেবলা পরিবর্তন করে দিব। আল্লাহ কেবলা পরিবর্তন করে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। মানুষের জন্য হজ হচ্ছে বাইতুল্লাহ, ওই সব মানুষ যারা মুমিন আর কাবা পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, হজের দিন নয় তারিখ লক্ষ লক্ষ হাজি তারা কি কাবায় থাকে না আরাফাতের ময়দানে থাকে? একজন হাজিও কাবার চত্বরে থাকে না, সব কই? তার কারণ আল্লাহর হাবিব ইরশাদ করেছেন আল হাজ্জু আরাফা, হজের সবচেয়ে বড় কাজ আরাফায়। আল্লাহ হজের তিন ফরজে এক নম্বর ফরজ বানাই দিয়েছেন আরাফাতে থাকা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করছেন আল্লাহ দিন বানাই দিয়েছেন, রাসূলুল্লাহ যেটা অপছন্দ করছেন আল্লাহ বদদিন বানাই দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করছেন আল্লাহ ফরজ করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিয়েছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইত্তেবায়ে রাসূল ছাড়া মুসলমান হওয়ার সুযোগ, মুমিন হওয়ার সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ সাহাবা একরাম কিভাবে করতেন দেখেন। সহিহ আল বুখারী কিতাবুত তাফসীর বাবু ফাজলি ফাতিহাতিল কিতাব, এই বাবের মধ্যে হাদিসটা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী আবু সাঈদ মুআল্লা, তিনি মসজিদ নববীতে নামাজ পড়তেছিলেন। নামাজটা ছিল ফরজ নামাজ, তিনি জামাত পান নাই। কথা বুঝতেছেন? বুখারী শরীফের মাতান সাহাবী বলেন, আমি নামাজে ছিলাম, ফাদাআনি আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু। এই মতনটা বুখারীতে আসছে, মুসলিমে এসেছে ভিন্ন মতন। ফাদাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, একই কথা ভিন্ন শব্দে। আবু সাঈদ বলেন, আমি ফরজ নামাজে ছিলাম, রাসূলুল্লাহ ডাকছেন, নামাজটা ফরজ ছিল, আমি রাসূলুল্লাহর ডাকের জবাব দেইনি। বলেন তো ভাই, সাহাবী কাজটা ঠিক করছিলেন না ভুল করছিলেন? নামাজ শেষ, সাহাবী দৌড়ে এসে বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় আল্লাহর রাসূল, আপনার গোলাম আপনার কদমের সামনে হাজির আছে, ডেকেছিলেন। আল্লাহর হাবিব বললেন, ডেকেছিলাম, জবাব দাও নাই কেন? সাহাবী বললেন, কুনতু উসাল্লি, আমি নামাজে ছিলাম। আল্লাহর হাবিব তাকে বললেন, আলাম ইয়াকুলিল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। ও সাহাবী, তুমি কি আল্লাহর হুকুমটা কোরআনে পাও নাই? আল্লাহ বলেছেন, সাহাবীগণ, যখনই আল্লাহ আল্লাহর রসুল ডাক দেন, দেরি করো না, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দাও। সাহাবী, তোমার নামাজটা ছিল ফরজ, আর আমি রসুল যখন ডেকেছিলাম আমার ডাকে জবাব দেওয়া ছিল নামাজের চেয়ে বড় ফরজ। বলেন সুবহানাল্লাহ। ছাত্র জীবনে বুখারী শরীফে একটা সরা আমি পড়েছিলাম, এটা খুব নাদের, তাইসিরুল বারি শারহু সাহিহ বুখারীতে আমি দেখে অনেক আগের কথা বলছি। সেখানে মুহাদ্দিস লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো সাহাবীকে ডাকতেন, তো ওই সাহাবী নামাজ ছেড়ে রাসূলুল্লাহর ডাকে জবাব দেওয়া ওই সাহাবীর উপর ফরজ ছিল। এই ক্ষেত্রে কোনো মুহাদ্দিসের ইখতিলাফ নাই। তবে নামাজটা দোহরাতে হবে কিনা, এ আদা করতে হবে কিনা, এইটা নিয়ে মতভেদ ছিল। সুবহানাল্লাহ। চিন্তা করেন তো মুসলমান। অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাই কি ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নাই, কোনো দিন নাই। আজ আমরা মুসলমান নিজেদেরকে কেউ বলতেছি আহলে হক, কেউ বলতেছি আহলে সুন্নত, কেউ বলতেছি খাঁটি মুসলমান, কেউ বলতেছি আশিকে রসুল, কিন্তু আমরা কতটুকু শর্তগুলো পূরণ করতে পেরেছি এটা একটা বিষয়, ঠিক না? আমরা মুসলমান ঠিক আছে, কিন্তু জীবনের একটা বিরাট অংশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করছি না। রাসূলুল্লাহর অনুসরণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে পূর্ণাঙ্গ দিন রেখে গেছেন, যে শরীয়ত রেখে গেছেন, যে সুন্নাহ রেখে গেছেন, জীবনের সকল ক্ষেত্রে সেই দ্বীনের, শরীয়তের, সুন্নাহের অনুসরণ করতে হবে। আমরা কি তা করি? করতে পারতেছি? অন্তত আমাদের চেষ্টা থাকা দরকার কিনা বলেন? চেষ্টা থাকা দরকার না?
ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদে একটা হাদিস নকল করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু কাগজ নিয়ে আসছেন তাওরাত কিতাবের। কিসের? এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বানু কুরাইজাতে এক ইহুদি আছে, আমার সাথে তার ভাই সম্পর্ক। তো সে তাওরাত কিতাব থেকে কিছু সার কথা লিখে দিছে। আলা আরিজুহা আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাওরাত কিতাবের ওই অংশগুলো কি আপনাকে দেখাবো আমি? আব্দুল্লাহ ইবনে সাবেত বর্ণনা করেন, ফাতাগায়্যারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখানোর সুযোগ হযরত ওমর পান নাই। এতটুক কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব এত রাগ হলেন যে ওনার চেহারার নূর বদলে গেল। মনে রাখবেন মুসলমান, রাসূলুল্লাহ রাগ করলেও নূর বের হতো, খুশি হলেও নূর বের হতো। রাগের সময় একরকম নূর, খুশির সময় আরেক রকম নূর। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে হাদিসটি নকল করেছেন, অবশ্যই এটা জুজুল মাফকুদে আছে। অনেক মৌলভী সাহেব আছে কয় জুজুল মাফকুদ মুসান্নাফের অংশ না, কিন্তু আমার কাছে ডকুমেন্টস, তাখরিজ, মাকালা সব আছে লিখিত। দুবাই ইসলাম বিশ্ববিদ্যালয়ের হাদিস ডিপার্টমেন্টের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ঈসা ইবনু আব্দুল্লাহ মানে এখনো জীবিত আছে। কেমন আলেম জানেন ভাই? উনি দুবাই শরিয়া বোর্ডের চেয়ারম্যান ছিলেন, দুবাই বিশ্ববিদ্যালয়ের হাদিস ডিপার্টমেন্টের চেয়ারম্যান, দুবাইয়ের গ্র্যান্ড মুফতি, সবচেয়ে বড় মসজিদের খতিব। বর্তমান শাসক দুবাইয়ের ওনাকে একদিন কটু কথা বলছিল উনি দেরিতে আসাতে। তখন সেদিন তিনি রাষ্ট্রের সমস্ত দায়িত্ব ইস্তফা দিচ্ছেন যে আমার দেরি হলো কি হলো না এটা দেখার দায়িত্ব আরেকজন আলেমের, শাসকের কাছে জবাবদিহিতার জন্য আমি বাধ্য না। চাকরি ছেড়ে দিছে। আর আমাদের দেশে কি অবস্থা, পদ পদবীর জন্য আমরা বড়দের পা দাবাইতে প্রতিযোগিতা করি কে কার চেয়ে বেশি দাবাইতে পারি, ঠিক না ভাই? এই ডাক্তার ঈসা ইবনে আব্দুল্লাহ মানে জুজুল মাফকুদের যে খুতুতি নোসখা আব্দুর রাজ্জাকের লেখা, সেটা সংগ্রহ করেছেন এবং তার কাছে আছে। কথা বুঝতে পারছেন? তো জুজুল মাফকুদের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ছিলেন যে ওনার সৌন্দর্য ব্যাখ্যা করার কোনো শব্দ আমার কাছে নাই।
আবু হুরায়রা বলেন, দিনের বেলা আল্লাহর হাবিবের দিকে যখন তাকাতাম, চেহারা থেকে এত নূর বের হতো, কান্না শামসা তাজরি বাইনা আইনাইহি, মনে হতো রাসূলুল্লাহর কপালে দুই চোখের মাঝখান দিয়ে আল্লাহ সূর্য অতিবাহিত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করলেও নূর বের হতো, সুবহানাল্লাহ, খুশি হলেও নূর বের হতো। এই জন্য তর্জমাটা আমি ওইভাবে করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরের কথা শুনে এত রাগ হলেন যে ওনার চেহারা নূর, মানে চেহারা চেহারার মধ্যে রাগ ফুটে উঠল। আব্দুল্লাহ ইবনে সাবেত হযরত ওমরকে বললেন, আলা তারা বিওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর তুমি যে কথা বলছো এতে রাসূলুল্লাহ রাগ করছেন, তুমি বুঝতেছো না? হযরত ওমর বুঝলেন তাওরাত কিতাবের অংশ তার হাতে দেখার কারণে রাসূলুল্লাহ রাগ করেছেন। সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে তিনি বললেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। সঙ্গে সঙ্গে তিনি তাওরাতের অংশ সরায় ফেললেন। আল্লাহর হাবিব বললেন, ওমর শুনে রাখো, লাউ আসবাহা ফীকুম মূসা সুম্মা ইত্তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। আহমদ বিন হাম্বল তার মুসনাদে হাদিসটি উল্লেখ করেছেন বিশুদ্ধ সনদে আব্দুল্লাহ ইবনে সাবেত থেকে। সাহাবা হযরত ওমর অন্য সাহাবীদেরকে আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, মুসা যদি এখন বেঁচে থাকতো, নবী মুসা, আর তোমরা যদি আমার অনুসরণ না করে তার অনুসরণ করতা মুসার, তো তোমরা সব পথভ্রষ্ট হয়ে যেতে। এই হাদিসের আগে মুসনাদে আরেকটা হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, লাউ কানা মুসা হাইয়া, মুসা নবী যদি এখনো জীবিত থাকতো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া তার নিজেরও মুক্তির কোনো পথ থাকতো না। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন ভাই, যদি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বাদ দিয়া আমরা মুসা নবী, ঈসা নবী, পূর্বের নবীদের অনুসরণ করি, তাহলেও আমাদের মুক্তির কোনো ব্যবস্থা নাই, আমরা পথভ্রষ্ট হয়ে যাব। সেখানে আমরা উম্মতে মুহাম্মদী দাবিদার, জীবনের একটা বিরাট অংশে সুন্নতকে বাদ দিয়া, শরীয়তকে বাদ দিয়া, দ্বীনকে বাদ দিয়া কাফের মুশরিক বেঈমানদের অনুসরণ করছি। আমাদের লেনদেন, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, আমাদের রাষ্ট্রনীতি, আমাদের পররাষ্ট্রনীতি সব কাফের মুশরিকদের তরিকায়। তাই চিন্তার বিষয় না আমরা কোন গ্রেডের মুসলমান?
আসুন রবিউল আউয়াল মাসে আমরা শপথ নেই যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে শরীয়ত রেখে গেলেন, যে দিন রেখে গেলেন, যে সুন্নাহ রেখে গেলেন, তা আমরা পুরাপুরি বিশ্বাস করব, যথাসাধ্য আমল করব। মনে থাকবে? বিশ্বাসে ঘাটতি থাকলে আপনি কাফের। বিশ্বাসে ঘাটতি থাকলে কার কথা? ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আর যদি সুন্নত অনু আমলের ক্ষেত্রে ঘাটতি থাকে আল্লাহ মাফ করবেন, কিন্তু যদি টপ ক্লাস মুমিন হতে চান জীবনের সকল ক্ষেত্রে সুন্নতকে বিশ্বাস করতে হবে, সুন্নতকে অনুসরণ করতে হবে। এখন একটা কথা বলে আমি মুনাজাত করে দিচ্ছি। বলো। সালাম সালাম হবে ইনশাআল্লাহ। হুম? ও আচ্ছা আচ্ছা ঠিক। এখন একটা কথা তো বলতে হয়, সুন্নত তো বুঝেন না আপনারা। আমরা সুন্নত বলতে কি বুঝি? জুব্বা, টুপি, পাগড়ি, মেসওয়াক, দস্তরখানে খাওয়া, মিষ্টি খাওয়া, কদু খাওয়া। সুন্নত কি এত ক্ষুদ্র জিনিস? সুন্নত কি তা তো আমরা বুঝি না। সুন্নাত হচ্ছে নীতি। কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ক্ষেত্রে যে নীতি নির্ধারণ করছেন ওইটার নাম সুন্নাত। যেমন আমি একটা উদাহরণ দিই, এশার নামাজ কয় রাকাত পড়ছেন? এশা এশা না না ফরজ চার রাকাত পড়ছেন, এত বিশ্বাস করেন। জোহর কয় রাকাত পড়েন? আসর, মাগরিব, ফজর, কোরআন শরীফের কোথায় আছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, রাকাতের কথাগুলো সুন্নাহে আছে, ঠিক না? এর জন্য বাংলাদেশে যারা আহলে কোরআন দাবিদার, সুন্নত হাদিস মানে না, তাদেরকে আমরা কাফের বলে থাকি। কারণ হাদিস অস্বীকার করলে ঈমান থাকবে না। ঈমান থাকবে? যেমন নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহ কোরআনে বলে দিবেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। কয়েক তো নামাজ, কিন্তু কোনটা কয় রাকাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দামেস্কে হাদিসের দার্স দিতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাতের কথা বলার পরে এক লোক বাতিলপন্থী, সে যে হযরত ইমরান বিন হোসেনকে বলছেন, রাসূলুল্লাহ শাফাতের কথা বলতেছেন, শাফাতের কথা কি কোরআনে আছে নাকি?
আমরা তো রাসূলুল্লাহ শাফাতকে বিশ্বাস করি, কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাত করবেন এই বিষয়টা তাওয়াতুরান প্রমাণিত, মুতাওয়াতির হাদিস দিয়ে প্রমাণিত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত অস্বীকারীকে আমরা মুসলমান মনে করি না, জিন্দিক মনে করি। কি মনে করি? ইমরান বিন হোসেনকে যে বললেন রাসূলুল্লাহ যে শাফাত করবেন কোরআনে আছে নাকি? ইমরান বিন হোসেন বুঝছেন সে শুধু কোরআন মানে, হাদিস মানে না। হযরত ইমরান ইবনে হোসেন বললেন, হাল ক্রাআতাল কুরআনা, তুমি কি কোরআন পড়ছো নাকি? সে বলল পড়েছি। নামাজ পড়ো নাকি? বলে পড়ি। কোন নামাজ কয় রাকাত পড়ো? বলে ফজর দুই, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার। ইমরান বিন হোসেন বললেন নামাজের কথা তো কোরআনে আছে, ফামিন আইনা আখাস্তুম হাযা শান, ফামিন আইনা আখাস্তা হাযা শান, রাকাতগুলো কই পাইছো? রাকাতগুলো? তো সেই ব্যক্তি বলছেন আখাজনা মিনকুম, নামাজ পাইছি কোরআনে, রাকাত পাইছি আপনাদের মতো সাহাবীগণের কাছ থেকে। ইমরান বিন হোসেন বললেন নির্বোধ, আখাস্তুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা সাহাবীগণ পেয়েছি নূর নবীজির নূরের কদম থেকে। এটাই তো হাদিস। এর নাম কি? সুবহানাল্লাহ বলবেন না? এশার নামাজ কয় রাকাত? ফরজ, ফরজ, ফরজ। এই যে এশার ফরজ চার রাকাত, এটা কোরআনে আছে? চার রাকাত পড়ি কেন? এটা সুন্নাহ, আল্লাহ রসুল এটা নীতি বানায় দিছেন। এশার ফরজ মুসাফির হইলে তিনও নাই পাঁচও নাই। এই যে নীতি হিসেবে এশা চার রাকাত পড়েন, এটা সুন্নাত। এখন এই সুন্নত আর লাউ খাওয়ার সুন্নত এক স্তরের? আমরা তো সুন্নত বুঝি না। এই জন্য আমাদের দেশের যারা পীর সাহেব, ওনারা মুরিদকে শুধু তাকিদ দেয়, জুব্বাটা এত ইঞ্চি হবে, এইরকম হবে, এইরকম হবে, বুতাম এইটা হবে, কলার থাকবে কি থাকবে না, টুপিটা এইরকম হবে। আরে ভাই, মালবুসাত, মাশরুবাত, মাতউমাত, এসব ক্ষেত্রে সুন্নতগুলো হচ্ছে সুন্নতে জাওয়ায়েদ, এগুলো আমল করলে প্রচুর ফজিলত সওয়াব। কিন্তু রাসূলুল্লাহর সুন্নতকে নীতি হিসেবে গ্রহণ না করলে তো মুসলমানই হওয়া যায় না। তা সুন্নাহের অনুসরণ কি? সুন্নাহকে নীতি হিসেবে বিশ্বাস, আমল হিসেবে বাস্তবায়ন। এশার নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত? এশার নামাজ চার রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ।
এরপরে দুই রাকাত নীতি হিসেবে সুন্নাত, হুকুম হিসেবেও সুন্নাত। এরপরে তিন রাকাত বেতের না উইতর, কি উইথ, এটা আমাদের আলেমরা বলে বেতের, বেতের না উইথ। ওই এক মাদ্রাসা ছাত্র আমার কাছে এসে বলছে, আমি বলি কি পড়ো? কয় শরহে বেকায়া। আমি বলছি এই নামে তো কিতাব নাই পৃথিবীতে, শারহুল ওয়েকায়া, শারহুল এটারে বলে শরহে বেকায়া। আরবিরা শুনলে বলবে বেকা কিতাব কই পড়ায় বাংলাদেশ? না, কথা শুনতেছে তো? এশা চার রাকাত ফরজ, এই যে চার রাকাত পড়া ফরজ, এটা নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপর দুই রাকাত সুন্নত, নীতি হিসেবেও সুন্নত, হুকুম হিসেবেও সুন্নত। এরপর তিন রাকাত উইত্র, নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ওয়াজিব। আমি সুন্নতের ব্যাখ্যাটা দিতে পারলাম? আল্লাহ কবুল করুন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।